নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে একটা বড় সাইজের লাইলেনটিকা। দেখুন, আজকে এই মাছেরই রেসিপি আপনাদের সঙ্গে আগে কেটে পরিষ্কার করে নেব। আছে কখনো একটু ছাই মাখিয়ে নিলাম। এই মাছের এই কাঁটাগুলো কাটতে কিন্তু ভীষণ শক্ত। এই লাইলেনটিকা মাছের একদম একটা নতুন রেসিপি হবে। এই মাছটা এরকম গোটাই থাকবে, এটা আর কেটে পিস পিস করব না, একদম আলাদা রকমের একটা করব রেসিপি। এই মাছটার পেটের কাছেই কাটলাম, দিয়ে একদম পরিষ্কার করে ভেতর থেকে সব বের করে দেবো। এই ফুলকাটা বের করে দেবো, দিয়ে গোটা মাছটা একদম ধুয়ে আনবো। মাছের মুখটা কেটে নেবো এবার। এবার গোটা মাছটা আগে পরিষ্কার করে ধুয়ে আনি, তারপরে এর মধ্যে বাকি কাজ আছে। এখন ধুয়ে আনবো। এখন এর গাটা এভাবে চিরবো না, কেটে দিলে কি হবে, নোংরা হয়ে যাবে। পরিষ্কার করে আগে ধুয়ে আনি, তারপরে। দেখুন বন্ধুরা, মাছটা একদম খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছের উপরে আমি এইভাবে একটু কেটে কেটে নেব। ধার নেই তাই আমি বঁটিতে কাটছি। এই যে দেখুন, একটু খেয়াল রাখতে হবে যাতে মাছের কাঁটাটা না কেটে যায়। এইভাবে একদম খুব সুন্দর করে। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটবেন, আমার এই ছুরিটাতে ধার নেই তত ভালো।
এই যে দেখুন, খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। আমি আর একবার ধুয়ে নেব। এদিকে গায়ে মাছের অনেকটা মাংস আছে, তাই কাটা যাচ্ছে না ছুরি দিয়ে। এই পেট বরাবরটা কেটে নিলাম এইভাবে। এবার একটু ভালো করে ধুয়ে নেব। মাছটা একদম খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে এবার দিয়ে দেবো, এই যে দেখুন পাতিলেবু আমি কেটে নিয়েছি, পাতিলেবুর রসটা দিচ্ছি ভালো করে। মাছের যে একটা ভালো করে পাতিলেবু রসটা দিলে খাবারের
ভালো করে এইভাবে পাতিলেবুর রস দিয়ে মাছটা মাখিয়ে নিলে লবণ আর পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে নিলে লবণটা মাছের গায়ে খুব ভালো করে ঢুকে যাবে। আর লেবুর রসটা ঢুকে গেলে মাছের যে একটা আঁশাটে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। অনেকেই আঁশাটে গন্ধের জন্য মাছ খেতে চায় না, কিন্তু খুব ভালো করে আমি মাছের পেটের ভেতরেও দিয়ে একদম ভালো করে মাখিয়ে 10 মিনিট কিন্তু রেখে দেবো লবণ আর লেবু মাখিয়ে।
লবণ। আমি এইভাবে 10 মিনিট রেখে দেবো। ততক্ষণে মশলাপাতি সব একদম গুছিয়ে নিই। চিকেন তন্দুরি খাওয়া হয়, আজকে হবে ফিশ তন্দুরি, বাড়িতে উনানে একদম সহজভাবে।
দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। মাছ থেকে কতটা জল বেরিয়েছে এই যে দেখুন।
মাছের রক্ত।
এবার মাছটা ভালো করে ঝাঁকিয়ে জলটা ঝরিয়ে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে কী কী মশলা ব্যবহার করছি দেখুন, এই যে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, এটা টমেটো বাটা, পেঁয়াজ বাটা। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো বাকি আর কয়েকটি মশলা। হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এবার এই মশলার মধ্যে আমি দেব আরও অল্প একটু লবণ। এই যে এবার সব মশলা খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এর মধ্যে কিন্তু এখন আর কোনো তেল ব্যবহার করছি না। আপনারা প্লিজ বন্ধুরা পুরো প্রসেসটা দেখতে থাকুন, কেমন করে আমি এই যে ফিশ তন্দুরি বানাই।
এভাবে ঝড় হয় সেরকমই বাতাস হচ্ছে, দেখুন গাছপালাগুলো কেমন দুলছে শুধু দেখুন। এবার আমি মশলাটা মাছের গায়ে খুব ভালো করে একদম মাখিয়ে নেব। এবার এই যে মশলাটা নিয়ে এইভাবে ভালো করে একদম এই যে মাছ যে কেটেছি মাঝখানে মাঝখানে একদম ভালো করে সব এরকম হাত দিয়ে পুরো মশলাটা ভালো করে মাছের মধ্যে এরকম ঢুকিয়ে দেবো। আর ওপরটাও ভালো করে একদম প্রলেপ দিয়ে নেব। বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকের ভালোই লাগবে। এবার আমি অপর পিঠটাও এভাবে একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে কে খাবে?
সমৃদ্ধ। এটি হলো আমি।
এরকম পেটের ভেতরও ভালো করে একদম ভরে নিচ্ছি এইভাবে। এইভাবে মাখিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতো রাখবো। আপনাদের হাতে যদি অনেকটা সময় থাকে তাহলে একদম পুরো আধ ঘন্টা 30 মিনিট রেখে দেবো। এবার বাড়তি এই যে বাকি মশলাগুলো মাখিয়ে দিলাম, যতটা তার গেল বাকিটা থাকলো, এটা পরে লাগবে। আমি প্রায় 20 মিনিট পর ফিরে এসেছি। আমি এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, এতে কিছুটা সাদা তেল দিয়েছি আর কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। একদম খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। তাপটা একটু কম দিয়ে রাখতে হবে। আমি এই ধাপ থেকে একটু একটু করে তেল নিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। একটা চামচ নিয়ে এলে ভালো হতো, খুন্তিতে তেলটা উঠছে না ঠিকভাবে। মাছটা আমি এবার উল্টে দেবো একটু। এবার এই যে মশলাগুলো, বাকি মশলাগুলো আমি খুন্তি দিয়ে এরকম উপর দিয়ে দিয়ে দেবো। আজকের যে ওয়েদার, এই ওয়েদারে এই রান্নাটা একদম পারফেক্ট পুরো।
মাছটা আমি আবারও একটু উল্টে নেব। এবার বাকি যা মশলা আছে সবটা একদম দিয়ে নিচ্ছি এইভাবে। সমৃদ্ধ স্নান করতে চলে গেছে একদম দৌড়ে একদম। বেশ কয়েকদিন ধরে বায়না করছিল যে আমাকে ফিশ তন্দুরি করে খাওয়াও। একদম খুব সুন্দর করে একদম ফিশ তন্দুরি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। এবার নামিয়ে নিচ্ছি আমি। একদম গরম, একটু ঠান্ডা করে নিই। তন্দুরি পেয়ে সমৃদ্ধ একদম স্নান করে পুরো রেডি হয়ে চলে এসছে তাড়াতাড়ি। আর তোমাদের দাদাভাই এখনও স্নান করতে যায়নি।
বাবা তন্দুরির গন্ধ পেয়ে স্নান করতে যাবে বলছিল, কিন্তু দেখা যায়নি।
তুই গন্ধ পাচ্ছিস তন্দুরির?
হুম
খাওয়া শুরু করো এবারে। সেদ্ধ হয়েছে না একদম?
ভালো সেদ্ধ হয়ে গেছে একবারে ভালো।
গন্ধ কিন্তু খুব ভালো বেরাচ্ছে। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম পুরো পিস পিস করে উঠে আসছে।
গরম আছে প্রচুর।
হুম হাতে স্যালাড আছে।
গরম গরম খেতেই তো ভালো লাগবে। আজকের ওয়েদারের সঙ্গে একদম পুরো জম্পে।
গরমে গরমে এরকম টেস্টি খাবার রান্না করে খাবেন। এইটা খাওয়া গেলে আর ভাত খাওয়ার ইচ্ছাই করবে না।
দারুণ।
সাথে পেঁয়াজ আর শসা খাও।
আমার মনে হচ্ছে না আমি এটা একাই খেয়ে নেবো, ভাত আর খাবো।
কেমন লাগছে কেমন বল বাবু? খুব টেস্টি না?
দারুণ।
এটা হচ্ছে ফিশ তন্দুরি,
হ্যাঁ।
আবার তেলাপিয়া মাছ,
আবার বাড়ির পুকুরের তেলাপিয়ার মাছের।
এর কোনো কথাই হয় না, যা হয়েছে আর কি, দারুণ হয়েছে।
আপনারা তো চিকেন তন্দুরি খেয়েছেন, এই বাড়ির পুকুরের জ্যান্ত মাছের
ফিশ তন্দুরি খাবেন,
ফিশ তন্দুরি খাবেন, খেলে এর মজাটাই আলাদা, টেস্টটাই আলাদা। আপনারা না খেলেই বুঝতে পারবেন না একবারে।
একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করে।
বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা একটু
দেখা হচ্ছে নতুন পর্বে।
এদিন খেয়েছি, এবার একটু শসা খেয়ে নিন, আর একটু গোল একটা পেঁয়াজ। ভালো লেগেছে?
সবাইকে টাটা।
টাটা।
আবার ফিশ তন্দুরির।